বন্ধুরা, আমি মধুমিতা, আমার চ্যানেলের নাম Aahare baahar Madhumita Das. আজ আমি আপনাদের রুই মাছের পোনা ঝোল করে দেখাচ্ছি। আশা রাখছি ভালো লাগবে। প্রথমে মাছগুলো ভালো মতো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে আমি পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। এবার একটা কড়াই বসিয়ে কড়াইয়ে প্রয়োজন মতো সর্ষার তেল দিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে আমি দুই পিঠ উল্টে ভালো মতো ভেজে রাখ নিচ্ছি। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। মাছটা আমি দুই পিঠ উল্টে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচ আমি মিডিয়াম রেখেছি। মাছগুলো ভাজা হয়ে গেল। এবার আরেকবার আমার লাগবে মাছ ভাজতে। মাছ আমার ভাজা হয়ে গেল। এবার জিরা ফোড়ন দিয়ে আমি এর মধ্যে কোয়াশ, গাজর আর আলু টুকরো করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে এগুলোকে ভেজে নিচ্ছি। ভাজা মোটামুটি হয়ে গেলে আমি এর মধ্যে লবণ, হলুদ, জিরার গুঁড়া, শুকনা লঙ্কার গুঁড়া আমি দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে নেড়ে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিলাম, একটু ধনে পাতা দিলাম। এবার যতক্ষণ না মশলাগুলো ভাজা হয়ে যায় ততক্ষণ নেড়ে নিলাম। তারপরে প্রয়োজন মতো ঝোল জল দিয়ে দিলাম, গরম মশলা দিলাম। ভাজা মাছগুলোকে আমি দিয়ে নিলাম। এবার এটা কিছুক্ষণ বয়েল করলাম। আমার পোনা মাছের ঝোল তৈরি হয়ে গেল। এবার দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণই ভালো হয়েছে। এইভাবে আমি পোনা মাছের ঝোল করে দেখালাম। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। খেতেও ভীষণই ভালো হয়েছে। চার পাঁচ মিনিটের মতো বয়েল করে আমি এটা গ্যাস অফ করে দিলাম। এইভাবে আমি পোনা মাছের ঝোল রান্না করলাম। ধন্যবাদ।